আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী ভাইয়েরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। ভবঘুরে ফিশিং চ্যানেল থেকে আমি মীর হারুন আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি নওগাঁ জেলার অন্তর্গত মহাদেবপুর থানার আত্রাই নদীতে মূলত কালিবাউশ মাছ ধরার জন্য আসছি। এখানে আমি আসে নদীতে যেই ব্লকগুলো ফেলা থাকে সেই ব্লকের উপরে বসছি এবং সঙ্গে বস্তা আছে ব্লকের সঙ্গে। তো এখানে আমি হাত ছিপ ব্যবহার করব 12 ফিটের এবং ভাসা টোপ দিব, কারণ ঠেকা টোপ দিলে ব্লকের যে বস্তাগুলো ফেলা আছে এখানে বড়শি ছিঁড়ে যাবে। তো প্রিয় বন্ধুরা দেখেন, আমি এখানে প্রস্তুতি হিসাবে যে চার ব্যবহার করতেছি, আমার এই চারের উপাদান ছিল মুরগির ফিড, গমের ভুসি, আতপ চালের ব্যান্ড, সঙ্গে হারিয়া, তার সঙ্গে কিছু নারিকেল তেল। আমি প্রথমে এখানে চার ফেলবো। এখানে পানির গভীরতা বেশ গভীর। আমি চারটা মেখে একটু শক্ত করব যেন এটা পানির নিচে পর্যন্ত পড়ে। নরম করলে এটা পানিতে নিচে পড়ার আগে গলে যাবে, যার কারণে আমি এটা শক্ত করে নিব। আমি এখানে টোপ হিসাবে ব্যবহার করছি পিঁপড়ার ডিম, পাউরুটি, জাদুর টোপ। এই তিনটা উপাদান দিয়ে আমি টোপ রেডি করছি। প্রথমে আমি চারটা থ্রো করলাম। তো প্রিয় শিকারী বন্ধুরা, আমি এখানে কালিবাউস ধরার অনেক চেষ্টা করার পরে যখন কালিবাউস ধরতে পারলাম না, তো আমি টাটকিনি মাছ ধরতে লাগলাম। কালিবাউস আজকে আমার ভাগ্য ফেভার করে নাই, দুইটা মাছ আমার বড়শি ছিঁড়ে নিয়ে গেছে, ব্লকের ঘোষা লাগে সুতা কেটে গেছে। তো সেই হিসাবে এখন আমি টাটকিনি মাছ ধরতেছি। টাটকিনি মাছের রেজাল্টটা মনে হয় ইনশাল্লাহ ভালো হবে। একই টোপ দিয়ে আমি টাটকিনি মাছ ধরতেছি, যদিও বা টাটকিনি মাছ আমার এই টোপটা কম খাচ্ছে। আমি টোপ একটাই নিয়ে গেছিলাম মূলত এখানে কালিবাউস মাছ ধরার জন্যই।
তো মাছ না ধরলে কেমন লাগে, যার কারণে আমি বাধ্য হয়ে টাটকিনি মাছ ধরার সিদ্ধান্ত নিয়েছি এবং টাটকিনি মাছ আমার মনে হয় ইনশাল্লাহ ভালো ধরতে পারবো। আপনারা ধৈর্য সহকারে দেখেন।
এইবারে বাবা ধরেছি।
এবং মাছের সাইজগুলো খুব সুন্দর, টাটকিনি মাছের সাইজ খুবই সুন্দর ইনশাল্লাহ। বেশ কয়েকটা ধরা হয়েছে। আমি আর কালিবাউস ধরার চেষ্টা করলাম না, কারণ সময় কম আছে। তো ইনশাল্লাহ টাটকিনি মাছ ধরেই আমি আজকের দিনটা পাড়ি দিই। ইনশাল্লাহ পরবর্তীতে আবার আসব, তখন চেষ্টা করব।
থাম বাবা, থাম রে, থাম, টাকা দিছে, থাম।
এই আত্রাই নদীটা বেশ বড় এবং অনেক প্রশস্ত, এবং এখানে অতিথি পাখির আনাগোনা খুব সুন্দর।
মাছ ধরতে পারলাম না।
আমি ভিডিওটা ফিক্সড করা আছে, যার কারণে আমি আপনাদের দেখাতে পারছি না। এটা যদি আমি জুম করে আপনাদের দেখাতে পারতাম তাহলে অনেক ভালো লাগতো। আমার আশেপাশে কিন্তু অনেক একটু দূরে দূরে অতিথি পাখি আছে। তো প্রিয় শিকারী বন্ধুরা, আপনারা মাছ ধরতে গেলে অবশ্যই ধৈর্য অবলম্বন করবেন। ধৈর্য অবলম্বন না করলে মাছ শিকার করে সফলতা আসে না। তো আজকে আমি যে মাছটা ধরলাম এটাও ধৈর্যের ফল। আমার পাশে আরেকজন বন্ধু আসে, ও চেষ্টা করতেছে, সেও মাছ পাইছে কিছু। যখন দেখলো যে আমার এখানে মাছ ভিড়ছে, টাটকিনি মাছ, তো সেও এসে চেষ্টা করতেছে এবং মোটামুটি খারাপ হয় নাই, সেও ভালোই পাইছে। তো আজকে মাছ ধরাটা আমাদের এই পর্যন্তই। ইনশাল্লাহ আবার নেক্সট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
মেলা কিছু তো সব মেলে আছে তো,
এবং দেখেন ফলাফল, মাছ কতগুলো পাইছি ইনশাল্লাহ দেখাচ্ছি।
অর্ধেক
তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।
মাছ
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
লঙ্কা না, আল্লাহ যদি রাখে আসবো। বুঝলাম তো আজকে, না বুঝলে হয় না।
ওটা তো বোঝা নাই।